আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই জানতে চাও যে আমি তো রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিটে ভর্তি পরীক্ষা দেবো, আমার এ ইউনিটে কত মার্ক লাগবে আমার চান্স পেতে। আজকে আমি সেটাই তোমাদের সাথে আলোচনা করব। তুমি যদি রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিটে ভর্তি পরীক্ষা দাও, এ ইউনিটে তোমার চান্স পেতে কত নম্বরের প্রয়োজন, কত নম্বরের প্রয়োজন। দেখো, এখন বিষয় হচ্ছে আমি তোমাকে দুই একটা আগে আপডেট দেই, তারপর হচ্ছে তোমাকে কাট মার্ক বা হচ্ছে কত নাম্বার লাগবে সেটা তোমাকে জানাচ্ছি। যেমন রাজশাহী ইউনিভার্সিটিতে আমরা যখন আগে পরীক্ষা দিতাম, যেমন লাস্ট ইয়ার পর্যন্ত হচ্ছে, তোমরা হয়তো অনেকে জানো, তারপরেও তোমাদের আপডেটটা দেই। লাস্ট ইয়ার পর্যন্ত হচ্ছে আমাদের একমাত্র সেন্টার ছিল হচ্ছে এই রাজশাহী ইউনিভার্সিটির যে হচ্ছে ক্যাম্পাস, শুধু রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা হতো। তারপরে আমাদের এখানে একটা সিলেকশনের সিস্টেম ছিল, যেমন ৭২,০০০ পর্যন্ত পরীক্ষা দিতে পারতো, এর বেশি হচ্ছে পরীক্ষা দিতে পারতো না কোনো ইউনিটে। তারপরে হচ্ছে তোমাদের এখানে গ্রুপে পরীক্ষা হতো, মোট হচ্ছে 4টা গ্রুপ হতো, এই গ্রুপে হচ্ছে তোমাদের পরীক্ষা হতো, ঠিক আছে। তো এখন এবছর রাজশাহী ইউনিভার্সিটি অথরিটি যে ডিসিশন নিয়েছে সেটা হচ্ছে এবার তোমার বিকেন্দ্রীকরণ হবে, মানে হচ্ছে শুধু রাজশাহী ইউনিভার্সিটির যে সেন্টার, এই সেন্টারে তোমাদের পরীক্ষা হবে না। এবার হচ্ছে তোমাদের যেমন 4টা কেন্দ্রের কথা এ পর্যন্ত জানা গেছে, যেমন ঢাকা ইউনিভার্সিটি, খুলনা, চট্টগ্রাম ইউনিভার্সিটি আর হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি। এই 4টা কেন্দ্রে হচ্ছে তোমাদের পরীক্ষা হবে, কেন্দ্র বাড়তেও পারে। তো এখন যদি হচ্ছে তোমার বিকেন্দ্রীকরণ বা হচ্ছে যদি ডিভিশনালভাবে যদি পরীক্ষা হয়, তাহলে হচ্ছে তোমাদের যে বিষয়গুলা উঠে যেতে পারে সেটা হচ্ছে, আর এটা তোমাদের অনেকের প্রত্যাশিত একটা মানে কথা, যদি এগুলো না থাকে তাহলে তোমাদের জন্য অনেক ভালো হয়। একটা হচ্ছে সিলেকশন হয়তো থাকবে না। এখানে সিলেকশন সিস্টেম ছিল, কারণ এখানে রাজশাহী ইউনিভার্সিটির একমাত্র কেন্দ্রে পরীক্ষা হতো, আর এখানে 3টা ইউনিটে তোমাদের পরীক্ষা হতো। 3টা ইউনিটে এত মানুষ হয়ে যেত যেটা আসলে মানে বহন করার মতো না, সেক্ষেত্রে হচ্ছে একটা লিমিটেশন ছিল। তো এবার যদি সিলেকশন উঠে যায় তাহলে কিন্তু এবার ৭২,০০০-এর চাইতেও বেশি স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে। আর এখানে এই সিলেকশন উঠে যাওয়ার যে সম্ভাবনা, এটা হচ্ছে আমার যতদূর মনে হচ্ছে 80% সম্ভাবনা আছে যে সিলেকশন উঠে যাবে। তারপরে সিলেকশন যদি উঠে যায় তাহলে কিন্তু তোমাদের এখানে গ্রুপ সিস্টেমটা আর থাকবে না, ঠিক আছে। এখানে গ্রুপের কথা এই কারণে বললাম যে আমাদের যখন 4টা গ্রুপে পরীক্ষা হতো আগে, 4টা গ্রুপের কিন্তু আলাদা রেজাল্ট হতো, ঠিক আছে। তো এবার যেহেতু আলাদা রেজাল্ট হবে না, একটা রেজাল্ট হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে তোমার নাম্বারের বিষয়টা অনেক বেশি ভ্যারি করবে। তারপর হচ্ছে তোমাকে আর কিছু বলেছিলাম না, এই কয়েকটাই। দেখো তোমাদের হয়তো সিলেকশন উঠে যাবে, তারপর হচ্ছে গ্রুপটা উঠে যাবে। এখন তোমাদের জিপিএ রিকোয়ারমেন্ট কীরকম হতে পারে আমি বলি, তোমাদের হয়তো 3.00 দিতে পারে অথবা 3.50 দিতে পারে, এর চাইতে বেশি হবে না, ঠিক আছে। এর উপরে পাইলে যদি সিলেকশন থাকে, সিলেকশন উঠে যায়, তাহলে হচ্ছে তোমাদের পরীক্ষা দেওয়া যাবে, পরীক্ষা দিতে কোনো সমস্যা হবে না। এখন দেখো তোমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমি যে এখানে তোমাকে নাম্বারের কথা বলেছি যে হচ্ছে কত নম্বর লাগবে। এখন বিষয় হচ্ছে যে এই নম্বরের বিষয়টা হচ্ছে অনেকটাই আপেক্ষিক, কারণ কি তোমার নাম্বার হচ্ছে তোমরা হয়তো অনেকে বুঝো ব্যাপারটা, অনেকে বুঝে না। তোমার যদি প্রশ্ন হার্ড হয়, ধরো অনেক হার্ড প্রশ্ন হয়েছে তোমরা যখন পরীক্ষা দেবে, তখন কিন্তু সবাই পরীক্ষায় ভালো করতে পারবে না, পরীক্ষার রেজাল্ট কিন্তু তুলনামূলক একটু পিছিয়ে আসবে, সেক্ষেত্রে তোমাদের নাম্বার কম লাগবে। আর যদি দেখা যায় যে প্রশ্ন তুলনামূলক একটু ইজি হয়েছে, তখন কিন্তু তোমাদের নাম্বার বেশি লাগবে, কারণ সবাই ভালো পরীক্ষা দেবে। তো এটা হচ্ছে তোমাদের হচ্ছে অনেকটা একটা আপেক্ষিক বিষয়। তারপরেও তোমার লাস্ট 2 ইয়ার বা লাস্ট ইয়ারের যে স্ট্যান্ডার্ড, ওই অনুযায়ী তোমাদের যে কথা বলা যায় সেটা হচ্ছে তোমাদের কাটমার্ক, যেহেতু এবার কোনো গ্রুপ থাকবে না, সেক্ষেত্রে তোমাদের কাটমার্ক 65 হতে পারে, 65 বা হচ্ছে তোমার 62 এরকম নাম্বার তোমার কাটমার্ক হতে পারে তোমার চান্স পাওয়ার ক্ষেত্রে। আর আমি তোমাকে একটা এখানে অ্যাডভাইস দিই, সেটা হচ্ছে তুমি যদি ভর্তি পরীক্ষা দিয়ে তুমি যদি ভালো একটা বিশ্ববিদ্যালয় যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, অবশ্যই তোমার শুধু চান্স পেতে কত নাম্বার এটা তোমার টার্গেট রাখা উচিত না। তুমি অবশ্যই তুমি যেরকম স্টুডেন্টই হও না কেন তোমার 70+ টার্গেট রাখা অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এখন দেখো যারা হচ্ছে বলো যে হচ্ছে আমি রাজশাহী ইউনিভার্সিটির লতে পড়তে চাই, ইকোনমিক্সে পড়তে চাই, বা আমি টপ 100 টপ 200-এর মধ্যে থাকতে চাই, তাদের উদ্দেশ্যে বলবো তোমরা অবশ্যই টার্গেট রাখবে তোমাদের পরীক্ষার নাম্বার যেন 75+ হয়, 75+, ঠিক আছে? কারণ এটা কিন্তু একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা, অনেক স্টুডেন্ট পরীক্ষা দেবে, অনেক স্টুডেন্ট। যদি এখানে তোমাদের সিলেকশন না থাকে 80,000 90,000ও কিন্তু স্টুডেন্ট হয়ে যেতে পারে পরীক্ষায়, ঠিক আছে? ওইখানে তোমার এখানে টিকে থাকতে হবে। আর রাজশাহী ইউনিভার্সিটিতে মেবি হচ্ছে 1800 নাকি 1700 সিট আছে, তারপরে কিন্তু এখানে তোমাদের গ্রুপ চেঞ্জ আছে, ঠিক আছে? এখানে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সবাই কিন্তু পরীক্ষা দিতে পারে, বুঝতে পারছো? এখন তোমার নাম্বারের কথা তো বললাম, এখন অনেকে বলো যে হচ্ছে আমি তো ল পড়তে চাই, আমার যদি লতে যদি আমি পড়তে চাই তাহলে হচ্ছে আমার কীরকম নাম্বার লাগতে পারে, আমি তোমাকে সেটা বললাম। আর মেরিটের কথা যদি বলি, রাজশাহী ইউনিভার্সিটিতে আইনে মোট হচ্ছে 160টা সিট আছে। তুমি যদি 220 থেকে 250-এর মধ্যে থাকতে পারো তাহলে মোটামুটি বলা যায় যে তুমি রাজশাহী ইউনিভার্সিটিতে লতে একটা আসন পেতে পারবে। তো আজকে আমি তোমাকে ভিডিওতে যেটা বুঝালাম সেটা হয়তো তোমরা ইতিমধ্যে বুঝতে পারছো। আর রাজশাহী ইউনিভার্সিটি নিয়ে তোমাকে দু একটা সতর্কতামূলক কথা বলি, সেটা হচ্ছে অনেকেই তোমরা হয়তো শুনে থাকবে যে রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন সহজ, বিগত সালের প্রশ্ন পড়লেই অনেকটা কমন পাওয়া যায়। এই ধরনের কথা যদি কেউ বিশ্বাস করে থাকো, ওই বিশ্বাস থেকে বের হয়ে আসো, কারণ রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন কিন্তু আগের মতো আর হয় না, এখন কিন্তু তোমাদের প্রশ্ন হার্ড হবে, আর হার্ড প্রশ্নে কিন্তু তোমার প্রতিযোগিতা করতে হবে, বুঝতে পারছো? এখন দেখো তোমার ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে ভর্তি পরীক্ষা ইংলিশে খারাপ করো। আমি এখানে তোমাকে রাজশাহী ইউনিভার্সিটির জন্য একটা ইংলিশ সাজেশন দিই। এখানে দেখো আমাদের এখান থেকে শুরু করে Noun থেকে আর্টিকেল পর্যন্ত, তারপর হচ্ছে এখানে ট্যাগ কোশ্চেন থেকে শুরু করে অ্যাফার্মেটিভ অ্যান্ড নেগেটিভ অ্যাগ্রিমেন্ট পর্যন্ত, এগুলো হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি ইংলিশের ক্ষেত্রে তোমার বেশি প্রয়োজন। এরপরে হচ্ছে দেখো আমাদের মেমোরাইজিং পার্টের মধ্যে আমাদের এতগুলোই পড়তে হবে, যেহেতু রাজশাহী ইউনিভার্সিটি তোমাদের ইংলিশে প্রশ্ন বেশি, সেক্ষেত্রে তোমার টপিক বেশি পড়তে হবে।
বুঝতে পারছো? এখন এখানে আমি তোমাদের যতগুলো টপিক দেখালাম তোমরা হয়তো ইতিমধ্যে জানো অনেকেই। আমরা একটা ইংরেজি কোর্স শুরু করতে যাচ্ছি, এটা হচ্ছে ভার্সিটি ইংলিশ কোর্স। এটা শুধু রাজশাহী ইউনিভার্সিটির জন্য না, প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য এখানে তোমার কাজে লাগবে। আমি এখানে যতগুলো তোমার টপিক দেখালাম, ইংলিশ গ্রামাটিক্যাল অংশ এটা, তারপরে তোমার মেমোরাইজিং পার্ট দেখালাম, প্রত্যেকটাই কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আর এখানে যতগুলো টপিক তুমি দেখতেছো প্রত্যেকটা টপিক একদম তোমার জিরো থেকে তোমাকে পড়ানো হবে, বা যেটা হচ্ছে বেসিক, একদম বেসিক থেকে তোমার এটা পড়ানো হবে। আর এখানে আমাদের ফি তুমি যদি শোনো তাহলে তুমি নিজে অবাক হয়ে যাবে। আমাদের এখানে ফি হচ্ছে মাত্র 500 টাকা। মাত্র 500 টাকায় হচ্ছে তুমি এতগুলা টপিক একদম আত্মস্থ করে ফেলতে পারবে। আর এখানে যারা তোমাদের ক্লাস নেবে প্রত্যেকে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির লয়ের স্টুডেন্ট, ঠিক আছে? প্রত্যেকে রাজশাহী ইউনিভার্সিটি লয়ের স্টুডেন্ট। তো আমাদের এই কোর্স শুরু হবে হচ্ছে আগামী 10 তারিখ থেকে। তো হাতে কিন্তু তোমাদের সময় খুবই কম, 10 তারিখের পরেও তুমি চাইলে ভর্তি হতে পারবে। তো আমি তোমাদের সবাইকে রিকমেন্ড করবো আমাদের এখানে এই কোর্সে তুমি ভর্তি হয়ে যাও, বেস্ট একটা পারফরমেন্স করতে পারবে। আর এটা কিন্তু আমাদের একটা স্পেশাল অফার চলছে, এই অফারে কিন্তু আমরা এই ফিটা দিয়েছি। আমাদের কিন্তু মূল ফি 1000 টাকা। তো তোমরা যারা ভর্তি হতে চাও খুব দ্রুত আমাদের এখানে অ্যাড হয়ে যাও। আর এ বিষয়ে কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্স, তারপর হচ্ছে পিন কমেন্টেও কিন্তু তোমাদের বলা থাকবে। আর এখানে আমি তোমাদের একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে যদি তোমরা ভর্তি হতে চাও। আমি তোমাকে একটা কথা বলি, সেটা হচ্ছে তোমার লাইফের বেস্ট একটা ইনভেস্ট হবে আমাদের এখানে যদি 500 টাকা তুমি যদি এখানে ভর্তি হও। এছাড়া কিন্তু তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেবে, ঢাকা ইউনিভার্সিটি লিখিতর উপরেও কিন্তু আমাদের এখানে ক্লাস থাকবে, ঠিক আছে, লিখিত। তারপর ইংলিশ যে আমাদের কম্প্রিহেনশন থাকে সেই কম্প্রিহেনশনের উপরেও কিন্তু আমাদের এখানে ক্লাস থাকবে। মোট হচ্ছে একটা ইংলিশের complete package for all university admission test, ঠিক আছে। আর এছাড়া কিন্তু আমাদের রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিটের যেখানে হচ্ছে আর্টস থেকে যারা পরীক্ষা দেয় বা বিভাগ পরিবর্তন, এটার উপরেও কিন্তু আমাদের কোর্স আছে, যেখানে ফি হচ্ছে 1500 টাকায়। 1500 টাকায় তুমি এই ইউনিটে সব কিছু শেষ করে ফেলতে পারবে। তোমরা যারা ভর্তি হতে চাও তারা হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করবে। আশা করি তুমি একটা বেস্ট পারফরমেন্স করতে পারবে আমাদের এখান থেকে। তো সবাই ভালো থাকো, আজকে আমাদের আলোচনা পর্যন্তই।